Welcome viewer. পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং যা আগামী আঠেরো তিন দু হাজার পঁচিশে যে মামলাটির একটি সম্ভাব্য তারিখ লিস্টেড করা হয়েছে, তার যে কজ লিস্ট আঠেরো তিন দু হাজার পঁচিশে সেটি প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এবং আমরা যেটা দেখেছি যে এই আঠেরো তিন দু হাজার পঁচিশে যে সুপ্রিম কোর্টে মিসলেনিয়াস ম্যাটারগুলো উঠতে চলেছে, তার মধ্যে এই State of West Bengal versus Amal Chandra Das যে মূল মামলাকারী হিসেবে সুপ্রিম কোর্টে এসএলপি করেছে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে, সেই মামলার যে সিরিয়াল নম্বর আমরা কিন্তু দেখেছি যেটি বিরানব্বই কিন্তু মামলাটিকে লিস্টেড করা হয়েছে। এবং এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা সংক্রান্ত একটি মামলায় যে আঠেরো তিন দু হাজার পঁচিশে লিস্টেড আছে তা নয়, এর সঙ্গে কিন্তু আরও অনেকগুলি মামলায় কিন্তু ওই আঠেরো তিন দু হাজার পঁচিশ ওই দিনে কিন্তু মামলার লিস্টেড আছে। এবং আমরা একটু দেখে নেব যে ওই বিরানব্বই সিরিয়ালে যে মামলাটি লিস্টেড করা হয়েছে তার সঙ্গে কিন্তু সেই মামলাটিকে কানেক্টেডও করা হয়েছে। এবং আমরা দেখে নেব এইরকম মোট কতগুলি মামলা ওই আঠেরো তিন দু হাজার পঁচিশে মূল মামলার সঙ্গে কানেক্টেড করা হয়েছে। দেখুন, আমরা যদি দেখি বিরানব্বই সিরিয়ালে যে এই the State of West Bengal versus Amal Chandra Das যে মামলাটিকে লিস্টেড করা হয়েছে, দেখুন এই বিরানব্বই সিরিয়ালে আমরা দেখতে পাচ্ছি যার এসএলপি কেস নম্বর সতেরো সাতশো একান্ন থেকে সতেরো সাতশো পঞ্চান্ন, যেখানে the State of West Bengal versus Amal Chandra Das mention করা আছে। তার ঠিক নিচেই দেখুন এখানে এক নম্বর করে প্রত্যেকটি মামলা কিন্তু কানেক্টেড আছে। দেখুন বিরানব্বই দশমিক এক, যার ডায়েরি নাম্বার হচ্ছে three zero zero seven eight Tuhina Parvin versus the State of West Bengal. এবং এইভাবে একে একে এখানে বিরানব্বই দশমিক দুই, বিরানব্বই দশমিক তিন, আমরা দেখে নেব যে মোট কতগুলো এইভাবে মামলাকে কানেক্টেড করা হয়েছে। দেখুন বিরানব্বই দশমিক পাঁচ, বিরানব্বই দশমিক ছয়, বিরানব্বই দশমিক আট, বিরানব্বই দশমিক নয়, এইভাবে মোট নটা মামলা কিন্তু এই মামলার সাথে কানেক্টেড করা হয়েছে। এবং যা আগামী আঠেরো তিন দু হাজার পঁচিশেই কিন্তু এই যে মূল মামলাকারী the State of West Bengal versus Amal Chandra Das, তার সঙ্গেই কিন্তু এই মামলাটি হতে চলেছে। যদিও এই মামলার কিন্তু এখনও যে বেঞ্চে মামলাটি উঠবে তার কিন্তু সিরিয়াল নম্বর প্রকাশিত হয়নি। এখন শুধু দেখার অপেক্ষা যে ওই বেঞ্চে মামলাটিকে কত নম্বর সিরিয়ালে লিস্টেড করা হয়। এই সিরিয়াল নম্বরটি কিন্তু আগামী আঠেরো তিন দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টে যতগুলো মামলা মিসলেনিয়াস ম্যাটার্স হিসেবে উঠতে চলেছে তার মধ্যে কিন্তু এই মামলাটিকে লিস্টেড করা হয়েছে। এখনও সেই বেঞ্চের যে সিরিয়াল নম্বর হিসেবে লিস্টেড করার কথা সেটি কিন্তু এখনও আপডেট হয়নি। আপডেট হওয়া মাত্রই আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।